ভিন রাজ্যে বাঙালি এবং বাংলা ভাষাভাষীর শ্রমিকদের ওপর হেনস্থার অভিযোগে তোলপাড় বাংলা। এর প্রতিবাদে বড়সড় কর্মসূচি ইতিমধ্যেই ঘোষণা করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুরু হয়েছে ভাষা আন্দোলন। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, অত্যাচারিত শ্রমিকরা যদিও ফিরতে চান, তাহলে রাজ্য সরকার নিজের খরচে তাদের নিয়ে আসবে। এবার দুর্গাপুজোর প্রাক্কালেও তাদের পাশে দাঁড়ালেন দিদি। বৃহস্পতিবার নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে মমতা বন্দ্যোপাধ্যায় পুজো উদ্যোক্তাদের প্রতি আর্জি জানালেন, ওদেরও পুজোয় নতুন জামাকাপড় দেবেন। বাঙালি নির্যাতন নিয়ে এই মুহূর্তে বেশ সরগরম রাজনীতি। দিল্লি পুলিশের অত্যাচারের শিকার বাংলার একাধিক জেলার পরিযায়ী শ্রমিক। রাজ্য সরকার ও শাসক দলের উদ্যোগে তাদের অনেকেই ফিরে আসছেন। ফিরে আসা পরিযায়ী শ্রমিক পরিবারগুলোর দায়িত্ব নেওয়ার আশ্বাসও দিয়েছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী নিজে জানিয়েছেন, তাদের জন্য জব কার্ড দেওয়া হবে, কর্মশ্রী প্রকল্পের কাজ, স্বাস্থ্যসাথী কার্ড সবই দেওয়া হবে। বুধবার পুরমন্ত্রী ফিরহাদ হাকিমও জানিয়েছেন, ফিরে আসা সবার পেটে ভাত, সবার হাতে কাজ, সবার মাথায় ছাদ নিশ্চিত করার চেষ্টা করছি। এত প্রতিকূলতার পর দেবী দুর্গার কাছে নিশ্চিতভাবেই দুর্দশা দূরীকরণের জন্য প্রার্থনা করবেন তারা। শুধু প্রার্থনাতেই পুজো শেষ নয়, বরং উৎসবের আনন্দে সেসব শ্রমিক পরিবারগুলোকে সামিল করে নেওয়ার ভাবনা ভেবেছেন মুখ্যমন্ত্রী। সুদিন ফেরানোর পাশাপাশি তারা যাতে বাকিদের মতো নতুন জামা কাপড়েও সেজে উঠতে পারেন, সেদিকে নজর রেখে পুজো উদ্যোক্তাদের প্রতি মুখ্যমন্ত্রীর বার্তা, ওদেরও পারলে পুজোয় নতুন জামা কাপড় দিন। এভাবেই যে কোনো পরিস্থিতিতে সদা সর্বদা বঙ্গবাসীর পাশে অভিভাবকের ভূমিকায় অবতীর্ণ হন বাংলার দিদি।